হ্যালো, হ্যাঁ চললাম চললাম, এই তো 2 মিনিট, ট্রাফিকে ফেসে আছি, যা জাম বাপরে, দেখলো বিশাল জাম। হ্যাঁ 2 মিনিট চললাম, এই তো লরি দাঁড়িয়ে, সামনে সামনে লরি দাঁড়িয়ে আছে, লরি লরি। এই সরো সরো কাকা, সরো সরো, চলে দাও। হ্যাঁ চললাম চললাম, 2 মিনিট 2 মিনিট চললাম। হ্যাঁ এই তো বেরোচ্ছি বেরোচ্ছি। এখনো মিস্ত্রি আসে নাই, দুটো রিলস বানিয়ে। এসেছি আমি তোর পাড়ায়, এনেছি করনি করাই। এটা রাজমিস্ত্রি ভাই, এটা রাজমিস্ত্রি ভাই, আমি সকালে ঘুম থেকে উঠে রোজ কাজে আসি ভাই, আমার গাঁটটা পেটে যায়, এটা রাজমিস্ত্রি ভাই। এই ইয়ো রাজমিস্ত্রি লিভার, ও সরি রাজমিস্ত্রি র্যাপার। সকাল দুটো খাবার হয়ে গেল, আর চিন্তা নাই।
তাড়াতাড়ি কাজে লাগো, না হলে মিস্ত্রি এসে বকবে।
বেশি গান মাস না তুই, জানিস না মিস্ত্রির সাথে কেমন কথা বলতে হয়?
কই ভাই, মশলা রেডি করেছিস? খেপা চুদা লেবার হয়ে সিগারেট খেছে, দে সিগারেটটা। তাহলে বিড়ি খা, আর তাড়াতাড়ি মশলা রেডি কর।
তুমি হেল্পার আগে বললে না, আমি তো তোমাকে মিস্ত্রি ভাবছিলাম।
ওর কাছে আমি হেল্পার হতে পারি, কিন্তু তোর কাছে আমি সিনিয়র হেল্পার,
সিনিয়র হেল্পার মানে?
মানে ওই মিস্ত্রি।
ও, এখনই কোট পড়েছিল, আবার এখনই এমনি পরে নিল।
দাদা দাদা কই চললি?
এই মিস্ত্রিকে জিজ্ঞাসা করতে চললাম কত কি বালি মশলা ফেলবো।
তোর মিস্ত্রি তো আমি, ওর কাছে কি গান মার চলি তুই?
ও, কত বালি মশলা ফেলবো?
3.5 কড়াই বালি আর 1 বছর ধুলো ফেল,
ধুলো মানে?
ওই সিমেন্ট।
ও,
দাদা, ওইটা কি?
বালি।
ওটা না, বালির নিচে ওটা কি?
কড়াই।
তো ঘরের কড়াই কি গাঁ আমাদের নিয়ে এসছিস?
তুমি তো বললে 3.5 কড়াই বালি ফেলতে, ওই জন্য আমি ঘর থেকে এই কড়াইটাই নিয়ে আসলাম।
খ্যাপা চোদা, ঘরের কড়াই নয়, কাজের কড়াই লাগে। লেল চোদা, কিছু জানে না।
আরে কত কি ফেললি?
ওই তো 3.5 কড়াই বালি আর এক বস্তা সিমেন্ট।
কে বললো ফেলতে?
আমার মিস্ত্রি।
মিস্ত্রি? কোন মিস্ত্রি?
ওই তো আমার মিস্ত্রি।
ও মিস্ত্রি? ও কাজের ব্যাপারে কিছুই জানে না, সারাদিন শুধু ফোন ঘাটে। সরে বাচ্চাটা মিস্ত্রি কি করে হবে?
তাহলে এটা কে?
ও তো লেবার, ও কি জানে রে মারা, ওর কথায় মাল আছিস? যা 20 কড়াই বালি ফেল আর এক বস্তা সিমেন্ট ফেল।
আমি একা এত কিছু কাজ করব?
তুই কেন একা ফেলবি? ওকে লি যা।
চল।